অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা বহুত ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মেজারমেন্ট। তো আমরা গার্মেন্টসে যারা জব করি, মেনটেন্যান্সে, বিশেষ করে মেনটেন্যান্সে যারা জব করি এবং কোয়ালিটিতে যারা জব করি, কোয়ালিটির চাইতে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মেনটেন্যান্সে যারা মেকানিক্যাল, আমাদের কিন্তু ইঞ্চি টু সিএম করতে হয়। আর ইঞ্চি টু সিএম করতে গেলে কয়েকটা ধাপে কিন্তু আমাদেরকে করা লাগে, যেমন 5 8, 1 4, 3 8, 5 16, 1 16, এই ধরনের অনেক গার্মেন্টসে কিন্তু অনেক ধরনের সংখ্যাগুলো আমাদের সামনে কিন্তু আইসা পড়ে। সো তখন কিন্তু আমরা বুঝি না যে 5 16-এ কয় সিএম, 3 8-এ কয় সিএম, 5 8-এ কয় সিএম। হয়তো বা বুঝি, কিছু কিছু শিখছি, কিছু কিছু জানি, হ্যাঁ। তখন সেক্ষেত্রে কী হয়, আমার এটা হিসাব করতে করতে বা এই যে কবিতার মতো মুখস্থ করছি 5 8-এ এত, 3 8-এ এত, 3 8-এ 9.5 মিলি। এখন আপনি যদি 3 8-এ না 9.5 মিলি হিসাব করছেন, এমন হতে পারে 3 5 হতে পারে, 3 8 হতে পারে, 3 16 হতে পারে, হতে পারে না? 3 দিয়ে যতগুলো আছে সবগুলো অত হতে পারে। তখন সেই ক্ষেত্রে আপনি এগুলো বাইর করতে কষ্ট হয়ে যাবে। আমি যদি হঠাৎ করে বলি আপনার যদি 1 4-এ কয় মিলি, আপনি দেখবেন কইতে কষ্ট হয়ে যাবে। আমি যদি হঠাৎ করে বলি যে 5 16-এ কয় মিলি, আপনি হঠাৎ করে আবার আপনার কী আমার নিজেরই তো কষ্ট হয়, ঠিক না? এরকম আমার মনে হয় শুধু আমি না, বাংলাদেশে যতগুলো মেকানিক আছে 100-র মধ্যে 99% মেকানিকের এই সমস্যাটা আছে। সেটা হচ্ছে যেমন 5 8, 5 8-এ যদি আমরা যদি হঠাৎ করে বলে তাহলে আমি 5 8 কইতে কিন্তু একটু ঘাবড়ে যাবো, কইতে একটু কষ্ট হইব। কিন্তু আমি আপনি এমন একটা টেকনিক শিখাই দিব যে টেকনিকের মাধ্যমে আপনি যদি একটু ভাবেন, মানে একদম সহজ করে দিব আর কি বিষয়টা, তখন আপনার সেক্ষেত্রে হবে কি, এই 5 8-এ আপনার কয় মিলি, আপনি 2 সেকেন্ড বা 30, 10, 5 সেকেন্ড ভাবলে এটা কিন্তু আপনি পুরো টাচ করে করে দিতে পারবেন। তো আজকে আমরা কী করবো, মেজারমেন্ট শিখবো। তো মেজারমেন্ট শিখতে হলে কী করতে হবে, আমাদের আগে জানতে হবে ইঞ্চি এবং সিএম। এখানে একটা মেজারমেন্ট টেপ আছে, এই মেজারমেন্ট টেপের মধ্যে যদি আমরা হিসাব করি, এ পাশে কি আছে, ইঞ্চি আছে, আর এই পাশে কি আছে, সিএম। এখন ইঞ্চি আর সিএম কি একরকম? গার্মেন্টসের বেশিরভাগই কিন্তু ইঞ্চিতে কথা বলে, আর ইঞ্চিতে একটু ক্রিটিক্যালভাবে কথা বলে। কিভাবে ভাগ করে, যেমন 1 ইঞ্চির মধ্যে, এই যে 1 ইঞ্চির মধ্যে এটার হাফ ইঞ্চি কয়, তারপরে 1 4 কয়, 3 8 কয়, 5 8 কয়, 160 কয়। তো এখানে কি আর এত কিছু, মানে এই 1 ইঞ্চির মধ্যে অনেক কয়টা ভাগে ভাগ করি আমরা, 16টা ভাগে ভাগ করি, এমনকি 32টা ভাগও ভাগ করা যায়। তবে সেক্ষেত্রে 32 আমাদের প্রয়োজন হয় না, আমাদের প্রয়োজন হয় মাত্র 16 ভাগে। এই অনেক ছোটোর মধ্যে কিন্তু এই পাশে যে সিএমটা আছে, এই সিএমটা আমরা যদি এই পাশে হিসাব করি, কারণ এটা যদি আমরা হিসাব করি তাহলে অনেক সময় মাথায় ঢুকে না। আমি যদি বলি 10 মিলি, 10 মিলি কিন্তু আমার একটা আন্দাজ আছে যে আমার এই 10 মিলি কটুক হইতে পারে। কিন্তু যদি আমি বলি 5 16 বা 7 16, তাহলে কিন্তু আমার মাথায় আন্দাজ নাই যে 5 16 কি 8 2 না 8 2। এক্সাম্পল।